রহমতুল্লা আশা করি সবাই ভালো আছেন আসলো আমরা একজনের দোষে দশজনকে গালাগালি করি এটা মোটেও ঠিক না সত্যি অনেক কষ্ট পেলাম হয়তোবা এই কথাগুলো শুনলে আপনারাও কষ্ট পাবেন পুলিশ খারাপ কিন্তু সব পুলিশ খারাপ না আসলো এই ভাইটা যে কথাগুলো বলল সেই কথাগুলো তিনি আসলে কতটা দুঃখ পাওয়ার পরে বলছে সেটা একমাত্র সেই বোঝে তাই আমি বলি যে কেউ কখনো একজনের দোষী দশজনকে দোষী করবেন না আর কারো বাবা মাকে নিয়ে গালাগালি করবেন না কারণ সবাই বাবা মাকে অনেক ভালোবাসে

আমার নুন অন্তে পান্তা ফুরায় আমার চোদ্দ গোষ্ঠীতে গভর্নমেন্ট জব কেউ করে না আমি কোনো কথাগুলো সবাইকে মনোযোগ অনুরোধ জানাচ্ছি আমার এই হবে আমি কখনো আশাও করিনি আল্লাহ আমার রিজিক লেখছিল পুলিশের চাকরি আজ আমি চাকরি করি আজ আমি কুলঙ্গার আমি একজন স্টুডেন্ট ছিলাম আমি এইচএসসি পাশ করে এখানে আসছি যাই হোক জনগণ আমাদের গালা গালি দেবে আরো শুনতে হবে আমার যেটা বলার সবাই বলতেছে যে এই পুলিশ সদস্যদের সব বাদ দিয়ে দেন আমরা মেধাবীরা এখানে আসবো আমরা দেশটাকে গর্ব বা আমাদের ভিতরে হাজার হাজার বিশেষ ক্যাডার আছে আমার লেখা বড় এখন চলো না এই যে দেখেন এখন বাজে রাত তিনটা আমি রাস্তার ভিতরে একা কেউ নাই আমি একা আছি কার জন্য আছি আমার মা বাবার জন্য অবশ্যই না দেশের মানুষের জন্য সবাই ঘুমাচ্ছে আর আমি রাত এই রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় ডিউটি করবো সকালে ঘুম থেকে তারা উঠে ফ্রেশ মাইন্ডে যখন আমারে দেখবে মানে সরাসরি না পারলে মনে মনে একটা গালি দেবে যে শালা কুলঙ্গারের বাচ্চা আর মুখটা দেখলাম কখনো কেউ সন্তানের দোষী বাবা না কিন্তু কত হলো যে মেধাভি স্টুডেন্টরা যে আছো বাবা মা বাংলাদেশে তো আবা সরকার করবে একটা শর্ট আমলি গাইজ ইএমপি জামাত আশুক এক্স ওয়াই জেড যে কোন সরকার আসতে পারে দেশের পরিস্থিতি তো আবারও খারাপ হতে পারে যে যে পুলিশ বাহিনী গঠন হবে বা যারা আসতে আপনাদের কি গালি না কিন্তু আপনারা তো কুলাঙ্গার মায়ের সন্তান না আপনারা তো আদর্শ মায়ের আদর্শ সন্তান আপনারা বাংলাদেশ গঠন করার জন্য পুলিশ বাহিনী আসতে চাইছিলেন তা আপনাদের তো তখন গালি দেবে কেমন লাগবে তখন আপনাদের সব পুলিশ খারাপ না ভাই সবাই এক না সবাইকে এক পালায় মাইপেন তিন হাজার পুলিশের নিয়োগ আসলে আঠেরো লক্ষ আবেদন করে এই আঠেরো লক্ষ ফ্যামিলির যে ছেলে মেয়ে এরা তো খারাপ সন্তান না এরা মা বাবার আদর্শ সন্তান সামনে পুলিশের বড় নিয়োগ আসতেছে পুলিশের অনেক এখানে কি সবাই চেষ্টা করবে যখন চাকরিটা হবে সেও বলবে আলহামদুলিল্লাহ আমি গর্ববোধ করছি আমি একজন বাংলাদেশ পুলিশ বাহিনীর সদস্য হতে পেরেছি এই কথাটা আমিও বলছিলাম যখন চাকরিটা পাইছিলাম

তো আমি একটা কথা বলবো সবাই সেটা হলো ভাই আমি খারাপ হতে পারি আমার মা খারাপ না আমার বাবা খারাপ না বাবা নিয়ে কখনো গালি না যে শালা তুই পোশাক কইরা ভিডিও ঘাটতে কেন ভাই আমি সিভিল পোশাক পরার সময় পাইনা ভাই সারা খুনের ডিউটি লাগে থাকে আমার যখন চাকরি হয়েছিল তখন আমি দুইটা শার্ট কিনছিলাম ওই দুইটা আমি এখনো পড়ি পূরণ হয় নাই আমার চাকরির বয়স দু বছর আমি হিসাব করলে দুই বছরে চল্লিশ দিন ছুটি পেয়েছি চল্লিশ দিনে দুইটা সাত পূরণ হয়ে যাওয়ার কথা না বা আমার যায় না কারণ আমি হইলাম গরিব ঘরে সন্তান আমার চল্লিশ দিনে দুইটা সাত পূরণ হয় না আমি ওই সাত দুইটা আরো বছর পড়তে পারবো ইনশাল্লাহ ঠিক আছে কিন্তু এখন এই পোশাক পরে ভিডিওটা করতে বাধ্যই হইলাম যাই হোক আমি আর কখনো পোশাক পরে ভিডিও করব না আর যারা গালাগালিস করেন তাদের কাছে একটা অনুরোধ থাকবে যে ভাই আমারও মা আছে ভাব আছে আমারও বোন আছে আত্মীয় স্বজন আছে প্লিজ আমার জন্য আমার ফ্যামিলিটাকে খারাপ ভাববেন না আমি আমার মা বাবাকে অনেক রেসপেক্ট করি অনেক সম্মান করি আমি বাংলাদেশ বাসি মানে বাংলাদেশ পুলিশ বাহিনীকে আমি খুব ভালোবাসি বাংলাদেশের মানুষকেও খুব ভালোবাসি আপনারা ঘালিয়ে দেবেন সহ্য করে নেব কিন্তু মা বাবাকে দিয়ে না ভাই মানে বুকের বাম পাশে লাগে ভাই ঠিক আছে আমাদের কষ্টটা যদি বুঝতে হয় আমাদের রুলস যদি বুঝতে হয় অবশ্যই আপনার এই চাকরিটা করতে হবে নাইলে আপনি আমাদের ব্যথা বুঝবেন না আপনার সারাদিন বক বক করে আপনাদের বুঝাইতে পারবো না যে আমরা পরিস্থিতির শিকার নাকি অন্য কিছু এগুলো সারাক্ষণ বললেও বুঝাইতে পারবো না যাইহোক আবেগে অনেক কথা বলে ফেলাইলাম আপনারা আবার কষ্ট নিবেন না সবার প্রতি ভালোবাসা এবং শুভকামনা রইল